আজকে তো অফারের কোনো শেষ নেই ভাই। বেডরুম প্যাকেজ রাখছি নব্বই হাজারে, খাট দিতেছি মাত্র বারো হাজারে, ড্রেসিং টেবিল দিতেছি মাত্র দশ হাজারে ভাই।
লাভ ডিজাইনের ভিতরে
সিঙ্গেল লাভের ভিতরে এই side leg side same to same design কাজ করা থাকবে, ফুল বক্সের বারো হাজার। এটা আকাশমণি কাঠ, বিশ বছরের গুণধরা গ্যারান্টি, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
পাশাপাশি যদি একটা সুকেসের কালেকশন ভাই, একটা ড্রেসিং টেবিল আছে ভাই, তিন চার ডিজাইনের একটা আছে ভাই।
শোকেস এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে ভাই, এটা বারো হাজার ভাই। এটার উপরে কোনো ড্রেসিং টেবিল হয় না ভাই, এটা পনেরো হাজার। কাঠের ভিতরে লাক্সারি প্রোডাক্টগুলো চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো। এই প্যাকেজটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা।
আইটেম কি কি দিবেন ভাই?
চারটা আইটেম থাকবে ভাই। জোড়া কলসের খাট, দুই ইঞ্চি থিকনেস, এটার সাথে ম্যাট্রেস, চাদর, বালিশ সবসময় ফ্রি থাকে আমাদের, সম্পূর্ণ ফ্রি।
ফুল বক্সের। আচ্ছা, তারপরে ভাই সম্পূর্ণ ফ্রি।
একটা রাউন্ড ক্যাবিনেট পাবেন এটার সাথেই প্যাকেজের ভিতরে, এটার সাথে আরেকটা হচ্ছে ওয়ার্ডরোব।
তারপর কি দিবেন? ও আচ্ছা, একটা ওয়াইড্রোব থাকবে।
এটা এই চারটা আইটেম দিয়ে নব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না।
আইটেম পাবেন একটা ফুল বক্সের খাট, একটা রাউন্ড ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব।
ফুল বক্সের খাট, ওয়ার্ডরোব,
যারা একটু লাক্সারিয়াস প্যাকেজ চান তাদের জন্য এই বেডরুম সেট। আচ্ছা,
এটার সাথে আপনি ম্যাট্রেস, চাদর, বালিশ সবসময় ফ্রি থাকে আমার, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি, ফুল বক্সের তো।
ফুল বক্সের তিন ইঞ্চি ফিটনেসের খাট। শোরুমের পিছনে হচ্ছে আমার কারখানা এটা।
এটা আপনার কারখানা
এখানে পাল্লা থেকে ধরে চৌকট থেকে ধরে dining table, cabinet, dressing table, খাট সবকিছু এখানে তৈরি হয়, যে কোনো সময় দিতে পারেন।
সবই, যদি কেউ পাল্লা অর্ডার দিতে চায়। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে আবারও চলে আসলাম রয়্যাল ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সবাই একটু সময় নিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু সবকিছু ভালোভাবে বুঝতে পারবেন। মূলত এগুলো ফার্নিচার কি কাঠ দিয়ে বানাচ্ছে, কত টাকা গ্যারান্টি পাবেন, কিভাবে আপনার বাসা পর্যন্ত ডেলিভারি নিতে পারবেন, সবকিছু আজকে এক ভিডিওতে জানাবো। এবং রয়্যাল ফার্নিচার থেকে আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে আপনাদের সেই সুপরিচিত মুখ মোহাম্মদ হাসান ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, প্রায় সাত আট মাস পরে।
অনেকদিন পর আজকে আপনাকে ক্যামেরার সামনে পাইলাম। অবশ্যই ভাই, কি অফার নিয়ে আসলেন?
আজকে তো অফারের কোনো শেষ নেই ভাই। বেডরুম প্যাকেজ রাখছি নব্বই হাজারে, বড়টাও আছে এক লক্ষ ষাট হাজারে।
আচ্ছা,
তারপরে এই যে সিঙ্গেল সিঙ্গেল আইটেম যেগুলো দেখতেছেন, খাট দিতেছি মাত্র বারো হাজারে, বারো হাজারে খাট আছে।
বারো হাজারে। আচ্ছা, সবকিছু জানাবো আজকের ভিডিওতে।
ড্রেসিং টেবিল দিতেছি মাত্র দশ হাজারে ভাই।
সময় একটু সময় লাগলে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
ভিডিওটার শুরুতে যদি আপনার দোকানে আসার ঠিকানাটা বলে দিতেন ভাই।
ঠিকানা হচ্ছে আটিবাজার, কেরানীগঞ্জ, ঢাকা, মধু সিটির পাশে royal furniture and door gallery.
এছাড়া ভিডিওর স্ক্রিনে আমরা দেখছি প্রবাসী ভাই যারা আছেন অবশ্যই ভিডিও কলে দেখে নিতে পারবেন। যারা দেশি ভাই আছেন অবশ্যই শোরুমের আশেপাশে বা ঢাকার ভিতরে থাকেন, হাতের সময় দেখলে শোরুমটা ভিজিট করে যাবেন।
অবশ্যই।
শুরু করবেন কি ভাই?
শুরু ভাই এই খাটটা দিয়ে শুরু করবো।
এই খাট দিয়ে শুরু করবেন।
হ্যাঁ ভাই, ভাই তিন ইঞ্চি থিকনেসের খাট, head side leg side same to same design কাজ করা থাকবে, ফুল বক্সের খাট।
কত সাইজে করা আছে ভাই? ছয় ফিট বাই সাত ফিট।
হ্যাঁ ছয় ফিট বাই সাত ফিট ভাই, সম্পূর্ণ হাতে নকশা এগুলা, পিছনেই ফ্যাক্টরি ভাই।
আচ্ছা, এই নকশাগুলো কিভাবে হাতে কাটা? খাটগুলো কোথায় তৈরি করেন দেখাবেন তো ভাই?
হ্যাঁ অবশ্যই দেখ ভাই, এটার দামটা হচ্ছে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা, আজকের জন্য তিন হাজার টাকা ডিসকাউন্ট, বত্রিশ হাজার টাকা।
দামটা রাখবেন কত টাকা? পঁয়ত্রিশ। তাহলে ভাই দেখেন তিন ইঞ্চি ফিটনেসের ফুল বক্সের খাট অনেকেই বিক্রি করে পঞ্চাশ ষাট পাঁচচল্লিশ।
ভাই আমার ওই ধরনের বিজনেস না, আমি যা দিব রিজনেবল প্রাইসে, আর আমার নিজস্ব কারখানা, আমি পারবো ভাই, এই কারণে বত্রিশ হাজার টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি ভাই।
ও আচ্ছা, এই কারণে। আচ্ছা, দাম মাত্র বত্রিশ হাজার, তাও আবার ডেলিভারি ফ্রি। পিছনে তো আরো খাটে কালেকশন আছে ভাই,
ভাই এটা বারো হাজার ভাই, এটা থিকনেস কম, এক ইঞ্চি থিকনেস, বারো হাজার।
বারো হাজার, এটা কিনলেও ডেলিভারি ফ্রি।
কাঠ যেরকম দাম ওই রকম, যা নিবেন সবই ডেলিভারি চার্জ ফ্রি, বারো হাজার টাকা।
আচ্ছা দেখেন মাত্র বারো হাজার টাকায় খাট। পিছনে কি ব্যবহার করেন ভাই?
পিছনে সম্পূর্ণ কাঠ ভাই, কোনো ধরনের বোর্ড নাই।
কোনো বোর্ডের কারবার নাই।
না না না, আমার কোনো বোর্ডের কোনো কারবারই নেই।
আচ্ছা আচ্ছা, মাত্র বারো হাজার।
বারো হাজার।
পাশাপাশি যদি একটা সুকেসের কালেকশন
শোকেস এই পাশে একটা আছে, এই পাশে একটা আছে ভাই, যেটাই নেন আমার এখান থেকে ক্যাবিনেট নিলে তেইশ হাজার, যেটা নিবেন, কিন্তু এটার থেকে পাঁচ টাকা কম দিতে পারবেন না, কমের কোনো সুযোগ নাই, একদম ফিক্স তেইশ হাজার।
যেইটাই নিবে একদম ফিক্স তেইশ হাজার টাকা।
অন্য কি আপনাকে তিরিশ চাবে, পঁচিশ বিক্রি করবে, আমি ওগুলো করবো না, তেইশ হাজার টাকা ফিক্সড প্রাইস।
গাড়ি ভাড়া খরচটা ভাই অগ্রিম কত টাকা দিতে হবে?
গাড়ি ভাড়া সম্পূর্ণ আমার, অগ্রিমের দরকার নেই, অগ্রিম এখন যে বিজনেসটা হয়ে গেছে, ঠকানোটা হচ্ছে সবচেয়ে বড় বিজনেস।
ক্যাশ অন ডেলিভারি। হুম অবশ্যই ভাই, অবশ্যই ভাই, মানুষ ঠকানো এখন বড় ব্যবসা হয়ে গেছে।
এই বিজনেস কেউ যাতে না করে, বড় ব্যবসা।
এর পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
হ্যাঁ ভাই, কালেকশনের কোনো শেষ নাই
এদিক থেকে একটা ড্রেসিং টেবিলের কালেকশন দেখছিলাম ভাই, এটা কি ডাবল বক্সের?
ভাই। মাত্র পনেরো হাজার ডাবল বক্সের গ্লাস লাগাই দিব ভাই, এটা কমপ্লিট হয় নাই, এর বার্নিশও কমপ্লিট হয় নাই, বার্নিশ করে তারপর দিব, সব আমার কমপ্লিট করে একদম বাসায় যাবে।
গ্লাস তো লাগানো নাই ভাই। এই এই খরচাটাও আপনার। আচ্ছা, এটার দাম মাত্র এই তিন চার ডিজাইনের একটা আছে ভাই, সুন্দর একটা ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র পনেরো হাজার।
পনেরো হাজার ভাই, এটা পনেরো হাজার, মাত্র পনেরো হাজার।
আচ্ছা, পাশাপাশি কিন্তু তিন পাল্লার একটা আলমিরা আছে ভাই, এইগুলো কি আকাশমণি কাঠ?
পঁয়ত্রিশ হাজার ভাই, একদম আকাশমণি এক ইঞ্চি পাকা থিকনেস, একদম পাকা ভাই।
ও পাল্লার ফিটনেসটা হবে। এর পাশাপাশি এই যে আরেকটা ড্রেসিং টেবিল আছে ভাই, মানে একদম বড় সাইজের,
এইটার উপরে কোনো ড্রেসিং টেবিল হয় না, এইটার উপরে কোনো ড্রেসিং টেবিল হয় না। আপনার পাশে হচ্ছে সাড়ে চার ফিট, লম্বায় আছে সাত ফিট।
ও সাত ফিট, পায়ের পাতা থেকে মাথার সাইডে পর্যন্ত।
হ্যাঁ, প্রচুর জায়গা আছে, আপনি এখানে ওয়ার্ড্রোবের মতো জায়গা আছে, ভিতরে ক্যাবিনেটেরও জায়গা আছে, সব দিকে সবকিছু যে বেশি এটাতে।
অবশ্যই ভাই, এইটার দামটা বিশ হাজার টাকা।
এটা প্রাইস পড়বে মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকা। যারা কাঠের ভিতরে লাক্সারি প্রোডাক্টগুলো চান তাদের জন্য এই প্রোডাক্টগুলো বা এটা পনেরো হাজার।
এই যে এই যে আরেকটা আছে ডাবল বক্সের, দেখেন এটা তো লং গ্লাস দেওয়া।
হ্যাঁ, লং গ্লাস পনেরো হাজার।
আচ্ছা, পাশাপাশি তো আরো খাটের কালেকশন আছে ভাই,
তিন ইঞ্চি ফিটনেসে যা দেখেন সব বত্রিশ হাজার ভাই,
মানে তিন ইঞ্চি ফিটনেসের যতগুলো খাট আছে একই দামের মধ্যে, শুধু ডিজাইনটা পরিবর্তন, লাভ ডিজাইনের ভিতরে।
সব বত্রিশ হাজার, সব সেম প্রাইস। হ্যাঁ, লাভ মডেল সিঙ্গেল লাভের ভিতরে এটাও বত্রিশ হাজার ভাই।
আচ্ছা, এগুলো কি কাঠের তৈরি ভাই?
ভাই সম্পূর্ণ আকাশমণি কাঠ, বিশ বছরের গুণধরা গ্যারান্টি, একদম লিখিত গ্যারান্টি থাকবে ভাই।
মেমোতে লিখিত। আচ্ছা, পাশাপাশি তো আরো কালেকশন আছে ভাই।
কালেকশনের কোনো শেষ নাই, আমি ভিডিওতে তো এত কিছু দেখানো সম্ভব না, যদি ভিডিও কল দেন আমি দেখাইতে পারবো।
অবশ্যই ভাই।
যদি কেউ ভিজিটও করতে চান, কেরানীগঞ্জের একদম মুখ, যেটা বসিলা ব্রিজ থেকে মাত্র এক কিলো আমার এইখানে শোরুম।
ও আচ্ছা, দেখেন এই যে জোড়া কলস একটা খাট ভাই, এগুলো কি একই দামের মধ্যে?
হ্যাঁ, জোড়া কলসের খাট সেম, সব বত্রিশ। এইটার প্রাইস একটু বেশি ভাই, কারণ এটাতে যে নকশা লাগছে নকশার প্রাইস অনেক বেশি পড়ছে আমার।
বত্রিশ হাজার। এটা একটু বেশি।
এটা পঁয়ত্রিশ হাজার টাকা।
ও আচ্ছা, এটা কিন্তু আবার থ্রি ডি কলস, এই কারণে কিন্তু দামটা বেশি, মাত্র পঁয়ত্রিশ হাজার, তিন হাজার টাকা একটু বেশি।
হ্যাঁ, থ্রি ডি কলস, এটার দামটা বেশি, পঁয়ত্রিশ হাজার টাকা, তিন হাজার টাকা বেশি।
এই যে একটা আছে ভাই, এটা হবে আঠারো হাজার।
এটা আঠারো হাজার ভাই, আঠারো হাজার টাকা ভাই।
পাশাপাশি তো আরো খাটে কালেকশন আছে ভাই, মাত্র বারো হাজার।
বারো হাজার এটা, মাত্র বারো হাজার।
এই যে একটা আছে ভাই একুশ হাজার টাকা।
এটা একুশ হাজার ভাই, একুশ হাজার।
এই যে একটা লাভ ডিজাইন মাত্র বাইশ হাজার।
বাইশ হাজার ভাই, বাইশ, এইটা বাইশ হাজার।
এই যে এগুলো তো ফুল বক্সের নাকি ভাই?
ফুল বক্সের, সম্পূর্ণ ফুল বক্স। এগুলো ভাই হেড সাইড লেগ সাইড কিন্তু সেম টু সেম ডিজাইন কাজ করা থাকবে।
ভাই এগুলো তো, এগুলো কি বোর্ডের না কাঠের ভাই?
এই যে এরকম সেম ডিজাইন এরকম থাকবে ভাই।
আচ্ছা ভাই, এগুলো
এগুলো বোর্ড নাই ভাই, কোনো বোর্ড নাই, সম্পূর্ণ কাঠ। এটা পনেরো হাজার ভাই, পনেরো হাজার, সম্পূর্ণ সলিড কাঠের ভিতরে।
দেখেন এটা মাত্র পনেরো হাজার। যা পাবেন সম্পূর্ণ সলিড কাঠ, যদি বিশ্বাস নয় মিস্ত্রিদের যাচাই করতে পারবেন।
একদম দুইজন মিস্ত্রি নিয়ে আসবেন, দেখবেন যে কি ব্যবহার করতেছি, দেখে তারপর নিয়ে যাবেন।
অবশ্যই ভাই, এটা কি বেডরুম প্যাকেজ?
এটা বেডরুম প্যাকেজ ভাই, ওই যে বললাম নব্বই হাজার টাকা প্যাকেজ দিব আজকে।
ওকে ভাই, হ্যাঁ আইটেম কি কি দিবেন ভাই?
এই প্যাকেজটার দাম হচ্ছে নব্বই হাজার টাকা। চারটা আইটেম থাকবে ভাই। জোড়া কলসের খাট, দুই ইঞ্চি থিকনেস, এটার সাথে ম্যাট্রেস চাদর বালিশ সবসময় ফ্রি থাকে আমাদের, সম্পূর্ণ ফ্রি।
ফুল বক্সের। আচ্ছা, তারপরে ভাই সম্পূর্ণ ফ্রি।
একটা রাউন্ড ক্যাবিনেট পাবেন এটার সাথেই প্যাকেজের ভিতরে, এটার সাথে আরেকটা হচ্ছে ওয়াইড্রোব।
তারপর কি দিবেন? ও আচ্ছা, একটা ওয়াইড্রোব থাকবে।
এটা এই চারটা আইটেম দিয়ে জাস্ট নব্বই হাজার টাকা, ডেলিভারি চার্জ ফ্রি, অ্যাডভান্স লাগবে না, ম্যাট্রেস চাদর বালিশ ফ্রি, দুজন মিস্ত্রি যা ফিটিং করে দিয়ে আসবে।
ওকে, দেখেন আইটেম পাবেন একটা ফুল বক্সের খাট, একটা রাউন্ড ক্যাবিনেট, একটা ড্রেসিং টেবিল, একটা ওয়াইড্রোব, মাত্র নব্বই হাজার।
ফুল বক্সের খাট, ওয়াইড্রোব, মাত্র নব্বই হাজার।
প্যাকেজ আরেকটা আছে, দেখেন যারা একটু লাক্সারিয়াস প্যাকেজ চান তাদের জন্য এই বেডরুম সেট, ভাইরাল জোড়া লাভের বেডরুম সেট।
হ্যাঁ, আরেকটা প্যাকেজ আছে ভাই। হ্যাঁ, এই প্যাকেজটা হচ্ছে যাদের ঘরে জায়গা বেশি তাদের জন্য।
হুম, এই বেডরুম প্যাকেজের ভিডিও কিন্তু আপনার ভাইরাল হয়েছিল ভাই।
হ্যাঁ ভাই, ভাইরাল খাটটা আমার সবসময় ভাইরাল।
আচ্ছা, এখনো চলে, কিন্তু দাম তো বাড়ার নাই, দাম আগেরটাই আছে।
এখনো চলে এটা। না ভাই, দাম ওইটাই আছে, আগেরটাই আছে। এক বছর আগেও যা বিক্রি করছি এখনো তাই বিক্রি করি।
আচ্ছা, কিন্তু হুম ও আচ্ছা, তো এই প্যাকেজের সাথে আইটেম কি কি দিবেন?
এই প্যাকেজের সাথে ভাই আগে খাটটা একটু দেখেন, এটা হচ্ছে জোড়ালা, সম্পূর্ণ হাতে নকশা, ফুল বক্সের তিন ইঞ্চি ফিটনেসের খাট।
ফুল বক্সের তো তিন ইঞ্চি ফিটনেস, আচ্ছা
হ্যাঁ, এটার সাথে আপনি ম্যাট্রেস, চাদর, বালিশ সবসময় ফ্রি থাকে আমার, সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। তারপরে কি দিবেন ভাই?
একটা ওয়ার্ডরোব থাকবে, চারটা ড্রয়ার, একটা পাল্লা, একটা গ্লাস ডাইনিং থাকবে, ten milli glass, ছয়টা চেয়ার, হ্যাঁ সম্পূর্ণ টেম্পার করা।
এটা কি চারটা ডয়ের একটা পাল্লা বিশিষ্ট। তারপরে ভাই এটা কি উপরে ten milli glass টেম্পার করা তো ভাই? ওকে ভাই, তারপরে কি দিবেন?
ওই পাশে একটা ক্যাবিনেট থাকবে, চার পাল্লার ক্যাবিনেট, একটা ক্যাবিনেট থাকবে।
চার পাল্লা বিশিষ্ট একটা ক্যাবিনেট থাকবে। তারপরে কি দিবেন ভাই?
এটা কিন্তু আপনার জোড়া লাভের ভিতরে, এটা আর এটা কিন্তু সেম সেম, এটাও কিন্তু সেম, ওই লাভ, ওইটাও লাভ, এইটাও লাভ, ওইটাও লাভ, একদম পুরো ফুল প্যাকেজ করা, Matching package.
জোড়া লাভের ভিতরে খাট এবং ড্রেসিং টেবিল ম্যাচিং। ও আচ্ছা, এখানেও কিন্তু লাভ দেওয়া আছে দেখেন, হুম ম্যাচিং করা।
ওর ভিতরে কি ফোম কাভার দেয় না, আমরা ফোম কাভার দিয়ে তারপরে দিই।
হ্যাঁ, প্যাকেজের সাথে একটু ফ্রি আইটেমগুলো দেখা দিবেন।
ফ্রি আইটেম হচ্ছে ভাই ম্যাট্রেস, চাদর, বালিশ, এই আটচল্লিশ পিসের ফোম সেট এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি, এক টাকাও লাগবে না।
হুম অগ্রিম কয় টাকা নেবেন
জাস্ট একটা ভোটার আইডি কার্ডের কপি দিবেন কনফার্ম করার জন্য, বাস এইটুকুই।
অর্ডার কনফার্ম করতে? নাম, ঠিকানা, ফোন নাম্বার, আইডি কার্ডের ছবি দিলেই হয়ে যাবে।
আপনার বাসায় যাবে, আমার দুজন মিস্ত্রি যাবে, ফিটিং করবে, তারপরে দিয়ে আসবে।
ফুল হুম ফুল প্যাকেজটা আপনারা কি কাটতে বানাচ্ছেন?
সম্পূর্ণ আকাশমণি কাঠের বিশ বছরের গুণধারা গ্যারান্টি।
আচ্ছা, দাম রাখবেন কত টাকা বেডরুম প্যাকেজে?
এক লক্ষ সত্তর হাজার টাকা ছিল, এখন এক লক্ষ ষাট হাজার টাকায় শীতের অফার এটা।
তাহলে ডিসকাউন্ট দিলেন কত টাকা?
দশ হাজার টাকা ডিসকাউন্ট ভাই, এক লক্ষ ষাট হাজার টাকা।
আচ্ছা, এক লক্ষ ষাট হাজার টাকা ফুল বেডরুম সেট, সাথে আবার ডেলিভারি ফ্রি।
জি ভাই। এখন আমি দেখাচ্ছি হলো এই প্রোডাক্টগুলো আমি যে রিজনেবল প্রাইসে দিতেছি, অনেকের কাছে মনে হইতে পারে যে ফেক।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
না ভাই, ফেক না। এখানে কি কারণে ফেক না এটা একটু দেখেন। এই যে দেখেন আমার শোরুমে, শোরুমের পিছনে হচ্ছে আমার কারখানা এটা।
ও আচ্ছা, এটা আপনার কারখানা দেখেন।
এখন লাঞ্চের বিরতি চলতেছে, সবাই খাবার জন্য গেছে, এই কারণে এখন কিন্তু লোক নাই এখানে।
হুম ও আচ্ছা, ও আচ্ছা, নিজস্ব কারখানায় তৈরি
এই হ্যাঁ, নিজস্ব কারখানা। এখানে পাল্লা থেকে ধরে, চৌকট থেকে ধরে, dining table, cabinet, dressing table, খাট সবকিছু এখানে তৈরি হয়।
সবই। সেগুন কাঠের ডাইনিং টেবিল রেডি করতেছে, নিজস্ব কারখানায় তৈরি।
হুম, এখানে পাল্লা থেকে ধরে সবকিছু এ টু জেড আমার এখানকার প্রোডাক্ট।
আচ্ছা, যদি কেউ আপনাকে,
বাহিরের কোনো কিছুই নাই, শুধু ওই আঠা আর পেরেক ছাড়া আমার অন্য কোনো কিছু লাগে না, সব আমার, সব আমার, গাছ থেকে ধরে সবই।
ও আচ্ছা, সবই আপনার। আর যদি কেউ পাল্লা অর্ডার দিতে চায় যে কোনো সময়,
অবশ্যই যে কোনো সময়, এটা যে কোনো সময় দিতে পারেন। এই যে পাল্লা রেডি আছে দেখেন, এগুলা গামারি পাল্লা, মেহগনি পাল্লা সব রেডি আছে।
ও আচ্ছা, পাল্লাও কিন্তু রেডি আছে। হুম সব
আমাদের মেহগনি যেগুলা বয়লিং সিজলিং করা, এগুলো বিক্রি করি মাত্র পঁয়তাল্লিশশো টাকায়, পঁয়তাল্লিশশো টাকায়, চার হাজার টাকা।
পঁয়তাল্লিশশো টাকা, মানে চার হাজার পাঁচশো,
আমার এগুলো বিক্রি করি সাড়ে আট হাজার টাকায়।
সাড়ে আট হাজার,
এটার প্রাইস পরে সাড়ে নয় হাজার, এটা পরে সাড়ে আট হাজার, সাড়ে আট হাজার।
সাড়ে আট হাজার, মানে সব কাঠেরই কিন্তু পাল্লা পেয়ে যাবেন।
সব যে কোনো কার্ড, আপনি যে কোনো কার্ড যে কোনো সময় বলবেন, সব ধরনের প্রোডাক্ট দিতে পারবো
আচ্ছা, যদি কেউ আপনাকে মানে অর্ডার দেয় দুই চার পঞ্চাশ পিস, সেই ক্ষেত্রে?
ভাই। এই যে এখানে যে প্রোডাক্টগুলো হইতেছে না, এখানে কিন্তু প্রত্যেকটা পঞ্চাশ ষাটের উপরে পিস।
হুম ও আচ্ছা, মানে
আমার এখানে পাঁচটা ছয়টার কোনো অর্ডার নাই ভাই।
আপনারা পাইকারিও দিয়ে থাকেন।
পাইকারি, ম্যাক্সিমাম পাইকারি আমার এখানে।
ও আচ্ছা, দেখেন ম্যাক্সিমাম টোটালি পাইকারি, এবং ফার্নিচারগুলো তৈরি করে রাখেন আপনারা, পাইকারি দেন এবং আপনারা বিক্রি করেন, কাস্টমার যেন ভালো জিনিস পায়।
পাল্লার জিনিসটা হচ্ছে টোটালি পাইকারি, টোটালি পাইকারি। ফার্নিচারও পাইকারি দিচ্ছি এখন। হ্যাঁ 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 সেটাই।
ভাইরা কিন্তু নিজস্ব কারখানায় তৈরি, এই কারণে একটু কমে দিতে পারে।
জি ভাই, একদম রিজনেবল প্রাইসে দিতে পারি। কারণ এই প্যাকেজটা চিন্তা করেন, এই প্যাকেজটা যদি আমি এক লক্ষ বিশ হাজার টাকা দেই, সবার জন্য একটু বাড়ি হয়ে যাবে, আবার আমার এই কাস্টমাররা নিতেও যাবে না এটা।
হুম অবশ্যই অবশ্যই ভাই,
তো আমি চাচ্ছি এই জামানাতে নতুন একটা উদ্যোক্তা হওয়ার জন্য, যাতে প্রোডাক্টটা আমি রিজনেবল প্রাইসে আপনার ঘরে পৌঁছাতে পারি।
অবশ্যই ভাই, অবশ্যই, মানে দামটা কম হলো সেলটা বেশি হলো, কাস্টমারও ভালো বলো, আপনিও খুশি হলেন।
হ্যাঁ, সেলটা বেশি হলো। আমার সব চলুক, আমার মেল চলুক, ফ্যাক্টরি চলুক, শোরুম চলুক, সবই চলুক।
হুম অবশ্যই ভাই, এই কারণে আপনার এই উদ্যোগটা।
হ্যাঁ, এই উদ্যোগটা।
আচ্ছা, তো ভাই দেখতে যে দুইটা বেডরুম প্যাকেজ দেখলাম, সিঙ্গেল সিঙ্গেল ফার্নিচার দেখলাম, তো ভিডিওটা শেষ পর্যন্ত একটু ঠিকানা বলে দিন।
হ্যাঁ, এটা হচ্ছে মধু সিটি বলে, আটি Bazar, Keraniganj, royal furniture and door gallery.
হুম, royal furniture. এছাড়া ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, ভিডিও কলও দেখে নিতে পারবেন। যাদের হাতে একটু সময় আছে অবশ্যই দয়া করে শোরুমটা ভিজিট করে দেখে শুনে কিন্তু কিনে নিতে পারবেন। তো কথা পারবো না, আজকের ভিডিওটা এখানে শেষ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Bogura Vlogs সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।